পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। ঢাকার উত্তরায় শিক্ষার্থী মীর মুগ্ধ আন্দোলনরত সবাইকে পানি বিতরণ করতে করতে নিহত হন।
বন্ধুরা, বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের কিছু তথ্য উঠে এসেছে দুই হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়েতে। পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে আমরা তোমাদের ভুলবো না এই অধ্যায়ের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের কিছু তথ্য পাওয়া যায়। এবার চলুন শুনি চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের সম্পর্কে কি দেয়া আছে পঞ্চম শ্রেণীর বাংলা বইতে।
এত ত্যাগের পরও এদেশের মানুষ অধিকার পায় না, বৈষম্য কমে না। অধিকার দাবি ও বৈষম্যের কথা বলতে গিয়ে এদেশের শিক্ষার্থীরা তাই দুই হাজার চব্বিশ সালের আবার রাস্তায় নামে। সরকারি বাহিনী নির্মমভাবে এই আন্দোলন দমন করতে চায়। পুলিশের অত্যাচারের বিরুদ্ধে রংপুর রংপুরের ছাত্রনেতা আবু সাইদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান। পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। এতে আন্দোলন সবার মাঝে ছড়িয়ে পড়ে। সারা দেশের মানুষ রাস্তায় নেমে আসে। বিশাল এক গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়। ঢাকার উত্তরায় শিক্ষার্থী মীর মুগ্ধ আন্দোলনরত সবাইকে পানি বিতরণ করতে করতে নিহত হন। নিহত হন নাফিস, নাহিয়ান, আনার সহ অগণিত প্রাণ। মায়ের কোলে শিশু, বাবার সাথে খেলতে থাকা শিশু, রিকশাওয়ালা, শ্রমিক, কৃষক, ফেরিওয়ালা, চাকরিজীবী, মা, পথচারী কেউ বাদ যায় না। সারা দেশে হত্যা করা হয় হাজার মানুষকে। আহত হন অসংখ্য মানুষ। তারা সবাই একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন। সবার অধিকার থাকবে এবং সবাই মিলেমিশে বাস করতে পারবে এমন একটা দেশের জন্যই তারা শহীদ হয়েছেন। আমরা তাদের কখনোই ভুলব না। বন্ধুরা, এই যে এইখানে দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান অভ্যুত্থানে অনেক শহীদ হয়েছে, তার মধ্যে রংপুরের শহীদ আবু সাঈদের ছবিটা উঠে এসেছে, তার কিছু তথ্য উঠে এসেছে। পাশাপাশি পানি লাগবে পানি, এই কথাটি শহীদ মীর মাহফুজ রহমান মুগ্ধর ছবি পঞ্চম শ্রেণীর বাংলা বইতে উঠে এসেছে। এই ছিল দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের কিছু তথ্য এই দুই হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বইতে স্থান পেয়েছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ।